হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে কিভাবে গোবর দিয়ে মিথেন গ্যাস তৈরি করে খুব সহজে আপনারা রান্না করতে পারবেন। তাহলে দেখুন এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। এবারে এটা করতে গেলে প্রথমে এইরকম একটা আপনাকে ড্রাম নিতে হবে। এই ড্রামের মধ্যে এই যে ঢাকনটা দেখতেছেন, এই ঢাকনটাকে খুলে নিতে হবে। নেওয়ার পর এটার মধ্যে গোবর দিয়ে দিতে হবে। তাহলে আমি এবার এটার মধ্যে গোবর দিয়ে দেব। তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাটকা গোবর আমি নিয়ে নিয়েছি। এই টাটকা গোবরটা আমি এই ড্রামের মধ্যে দিয়ে দেব। তাহলে কিন্তু এখানে আমার গোবর দিয়ে দেওয়া হয়ে গেল। এবারে এটার মধ্যে আমাকে জল দিতে হবে। এবারে আমি এটার মধ্যে জল এটার মধ্যে আমি জল দিয়ে দেব এক বালতি। তাহলে দেখতে পাচ্ছেন আমি এটার মধ্যে কিন্তু জল দিয়ে দিলাম। এবারে এটাকে এটাকে ভালো করে মিক্স করতে হবে। এটাকে একদম সুন্দরভাবে মিক্স করে নেবেন। এটা কিন্তু ভালোভাবে মিক্স না হলে এখান থেকে কিন্তু মিথেন গ্যাস উৎপন্ন হবে না। এটাকে এইরকমভাবে মিক্স করে নেবেন। এটা কিন্তু আমার মিক্স করা হয়ে গেল। এবারে আমি এটার উপরের যে এই ঢাকনটা রয়েছে, এই ঢাকনটা আমি খুব সুন্দরভাবে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে একদম ফিক্স করে নিতে হবে। এটাকে গ্লুগান আটা দিয়ে আমরা ফিক্স করে নেব। তাহলে দেখুন এটা কিন্তু আপনার ভালো করে ফিক্স করে নিতে হবে। এটা যদি আপনারা ভালো করে ফিক্স না করেন তাহলে কিন্তু এখান থেকে গ্যাস বাইরে হয়ে যাবে। এটা কিন্তু আমার একদম ভালোভাবে ফিক্স করে নেওয়া হয়ে গেল। এবারে তারপর আমি এইরকম একটা গ্যাসের চুলোর পাইপ নিতে হবে। পাইপ নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ড্রামটা, এই ড্রামটার মধ্যে এখানে আমি একটা ছিদ্র করে নিয়েছি এই পাইপের মাপে। এটাকে ভালো করে ছিদ্র করে নেবেন। নেওয়ার পর এটাকে এতটুক পর্যন্ত আপনারা এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে গ্লুগান আঠা দিয়ে একদম আপনাকে ফিক্স করে দিতে হবে। এটা কিন্তু এবার আমি গ্লুগান আঠা দিয়ে এটা ফিক্স করব। তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা আমি গ্লুগান আঠা দিয়ে ফিক্স করলাম। এইরকমভাবে আপনারাও ফিক্স করে নেবেন। ফিক্স করে নেওয়ার পর এটা কিন্তু আমার ফিক্স করা হয়ে গেল। এবারে আমরা এই যে পাইপটা যে দেখতেছেন, এই পাইপের যে এই মাথাটা রয়েছে এটা কিন্তু চুলোর মধ্যে লাগিয়ে দেবেন। এটাকে চুলোর মধ্যে লাগিয়ে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন এই লকটা যে রয়েছে, এই লকটা কিন্তু স্ক্রুড্রাইভার দিয়ে ভালো করে টাইট করে দিতে হবে। এটা কিন্তু ভালো করে টাইট না করলে এখান থেকে গ্যাস বেরিয়ে যাবে। এটা এইভাবে, এটা কিন্তু আমার টাইট হয়ে গেল। টাইট করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে লকটা, এই লকটা আমার আমরা একদম বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে দেওয়ার পর আমরা এটাকে এইভাবে সাত থেকে দশ দিনের মতো আমরা এইভাবে ফাইনালি এটাকে রেখে দেব। এবারে ফাইনালি আমরা দশ দিন পর ফিরে আসলাম। এবারে আমরা দেখব এখানে এখানে মিথেন গ্যাসটা উৎপন্ন হয়েছে কিনা। তাহলে আমরা এবারে এটাকে কিভাবে দেখব, এটাকে আমরা এবার এই চুলের মধ্যে আগুন জ্বালিয়ে দেখব। তাহলে প্রথমে আমরা এখানে এইভাবে জ্বালিয়ে দেখব। দেখছেন কত সুন্দরভাবে জ্বলতেছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে জ্বলতেছে। তাহলে কিন্তু আপনারাও এইভাবে গোবর দিয়ে মিথেন গ্যাস উৎপন্ন করে আপনারাও কিন্তু খুব সহজে রান্না করতে পারবেন। তাহলে দেখুন কত সুন্দরভাবে জ্বলতেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকবেন।